তো দর্শক ভাইয়েরা, কি করবেন আপনারাই কোন, আমি কিছু কইলেই তো আমি খারাপ। এই যে এগো এগো নাম দিয়েছি আমি কি জানেন, খাবানি মহিলা। আর ওর লগে যে এই যে এটা আছে না, ওই যে একটা, এগুলারে তো বকি কম বকি না। ভাইরাল হওয়া ভালো কথা, তাই বলে এইরকম ভাইরাল? হ্যাঁ, C C C C C C, মান সম্মান সব গেল বাবা। মাঘ জোগাড় বাঘ, তুমি কি বানাইলে বাবা? এ বাবা তুমি কি বানাইলে? তুমি কি আমার ঘরে একটু শান্তিতে থাকতে দিবা না? ও সরি, দোষ তো আসলে তোমার না বাবা, তুমি যে জিনিস বানাই দিছো বাবা, এ আমাকে বাঙালি এটার মর্ম বোঝে না বাবা। তুমি যদি খালি তোমার অ্যালগোরিদমে এটা রাখতে যে খালি উপরের কাপড় থাকবে নিচের কাপড় থাকবে না, তাহলে তুমি ওয়ান মিলিয়ন ফলোয়ার গেইন করবে বাবা। কোনো দেশের লোক যদি কই ভিডিও না বানাইতো, আমাকে বাংলাদেশের লোক বানাইতো না, না সবাই বানাইতো না। এই যে ঠাবানি মহিলার মতো যেগুলো মহিলা আছে, আর এই যে এই যে হিজলা সুদার মতো যেগুলো এরিয়া আছে, এরা ভাইরাল হয়েই ছাড়ব। তো বেশি কিছু কব না, ভাইরাল হওয়া ভালো কথা, কত সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, ঘরের ভেতর জামাইরে নিয়ে ভিডিও বানাও, মজার মজার ভিডিও বানাও, দুইজনে কথা কও সারাদিন, তা না করে আরে এটা কি রে বাবা, এটা কোনো কন্টেন্ট? আর এই আমাকে বাংলাদেশে কিছু আজাইরা লোক আছে, এদের খাওয়া দাওয়া কোনো কাম নেই। এগো আইডিটার ভিতরে ঢুকছিলাম, ফলোয়ার দেখে তো আমার চোখ কপালে উঠে গেল। ও চোখ তো জায়গায় আছে, ঢাইকে রাখি, বেশি দেখে হেলাইতেছি। আরে ভাই ওয়ান মিলিয়ন ফলোয়ার আজকের কথা, এদের কন্টেন্ট কি আপনারাই কোন? তো ওরা ভাইরাল হবো না তো আমরা ভাইরাল হবো, আমরা ভাইরাল হবো। কথা কোন, কথা কয় না রে বা। আর আমরা একটা ভিডিও বানাইলে পাঁচটা লাইক, দশটা কমেন্ট। তা কারা কমেন্ট করছে জানেন? ওই যে আমি সারাদিন যে ভাদাইমাগো লগে চলাফেরা করি, মানে আমার এই ওরা তো আমার বন্ধু, আবার শুনলে আবার রাগ করবো, মানে আমার বন্ধু গিলে কমেন্ট করছে। এছাড়া এক থাবানিও আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে। থাবানি কিন্তু সবাইরে কইতেছি না। আরে ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই তোমাকে আনন্দ দেওয়ার জন্য, তোমরা একটা টোকাও মারো না। মারলে আমার কি হব? তোমরা তো মারবা ওই যে থাবানি এমনি করে ভিডিও বানাইছে, এটা দিবা ভাইরাল করিয়া। আহ বাবা মাগ জোগা বাঘ, কি আর কম। তো দর্শক ভাইয়েরা, বেশি কিছু কইতাম না, তোমরা থাকো এই ঠাবানি ঠুবানি লয়ে, অগরেই ভাইরাল করে দেও। আমার ভিডিও সামনে গেলে থাক, এমন একটা লাত মারবা যখন ফরে হইতে চলে যায়। ভালো থাকেন।